ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ২১ মে মঙ্গলবার। সোমবার দুপুরের পর থেকে ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ কার্যালয়ের হল রুম থেকে ১৮৫টি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হয়েছে। এর আগে সকালে শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামে সদর থানার আয়োজনে নির্বাচন উপলক্ষে ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মাহবুবুর রহমান, পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান, সদর থানার officer in charge ABM Firoz Wahid সহ অনেকেই। এ সময় পুলিশ সুপার বলেন, নির্বাচন ডিউটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিউটি, এজন্য সকলকেই সর্বোচ্চ পেশা দায়িত্বের সাথে নির্বাচন উপলক্ষে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন, অস্ত্র গোলাবারুদ ঠিকমতো রাখা এবং পুলিশের ভাবমূর্তি যেন অক্ষুণ্ণ থাকে সে বিষয়ে বিভিন্ন পরামর্শ প্রদান করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার সুলেমান আলী জানান, অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার ভোরে একজন ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে আইনশৃঙ্খলা বাহিনী সহ প্রতিটি কেন্দ্রে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে। জেলা নির্বাচন অফিসের দেওয়া তথ্য মতে সদর উপজেলায় ২১ মে অনুষ্ঠিত হবে ভোট। এতে চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান ৩ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন সহ মোট ৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই নির্বাচনী এলাকায় একটি পৌরসভা, ২২টি ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ৪,৮৭,১৭৫ জনের মধ্যে পুরুষ ২,৪৪,৯০৩, নারী ২,৪২,২৬৮ ও হিজড়া ৪ জন। ১৮৫টি ভোট কেন্দ্র, ১,৪৫৩টি বুথ রয়েছে।